অর্থ উপদেষ্টাকে প্রশ্ন করেন বিশেষ করে নবম পে স্কেল ও মোহার্ঘবাদা কোনো কিছু দিবেন কিনা এমন প্রশ্নের উত্তরে অর্থ উপদেষ্টা বলেন পে স্কেল নিয়ে আমরা কোনো কাজই করব না তবে ডেয়ারলেন্স অ্যালাউন্স অর্থাৎ মোহার্ঘ এটা আমরা দেখছি তো চলুন আপনারা নিজেরাই দেখে নিন খালেদ মহিউদ্দিনের টক শোতে অর্থ উপদেষ্টা কী বললেন স্যার আমাদের একজন দর্শক মানে অনেক আগে যেহেতু প্রশ্ন করেছেন আমাদের অনেকে এই প্রশ্নটা করলো উনার নামটা আমরা সামনে আনছি কারণ অনেকবার এই প্রশ্ন করেছেন রুবেল উনি আপনার কাছে জানতে চেয়েছেন সরকারি চাকরিজীবীদের বেতন ভাতা বৃদ্ধির কোন পরিকল্পনা আছে কিনা বিশেষ করে নবম পে স্কেল বা মহার্ঘ ভাতা কোনো কিছু দিবেন কিনা বিশেষ করে দশ থেকে এগারো থেকে বিশ গ্রেডে কর্মচারীদের অবস্থা নাকি খুব খারাপ এবং তারা যে একটা দাবি করেছে এটা আপনিও জানেন এটা আপনি কোনো কিছু এটা নিয়ে আপনি বলবেন কিনা

কিছু কিছু দাবি আসছে বিশেষ করে মহার্ঘ ভাতা এটা সেটা এটা আমরা দেখছি ও এটা ফাইন্যান্স মিস টা আমরা এক্সামিন করছি এখানে হলো কি এই গুলো বিশেষ করে আমি জানি যে কোন রা সবচেয়ে কার সবচেয়ে বেশি এফেক্টের যারা একেবারে দশ থেকে আরো এক দুই রা ওরা এতটা না তা আমরা এটা পর্যটকদের এখানে প্রথমে জিনিস আছে যে আমরা যদি এটা করি গভর্নমেন্টের ওই মহার্ঘ ভাতাটা এখন এটা ইনফ্লেশনের একটা টেন্ডেন্সি চাক করে কয়েক হাজার কোটি টাকা নাকি হাতে যাবে হাতে যাওয়ায় অনেক দিনের পুঁজিগত টাকা ধার খরচ করবে তাই না আচ্ছা সিট আমরা একটু কষ্ট করে দেখেছি টাইমিংটা সেটা তবে এটা সক্রিয় বিবেচনা আছে আমরা দেখবো কখন কি করা যায় আরেকটা বিষয় এটা হলো অনেক সময় পর অন্যরাত হওয়ার হবে অটোস বডি রোর আছে ওদেরও তো গ্রেড আছে যেমন আপনার আহ ওয়াটার ডেভেলপমেন্ট বোর্ড আছে পাওয়ার ডেভেলপমেন্ট আছে আপনার ওরা বলেছে আমরা তো এই গ্রেডে অনেক অনেকে আটকে আছে আমাদের কি তো এটা কিন্তু বিরাট হবে চাপ পড়বে সরকারি কর্মচারীরা